আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি নিরামিষ রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। তার জন্য যা যা উপকরণ লাগবে আমি এখানে সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে প্রথমে একটু মশলাটা দেখাবো, আমি কি কি এখানে নিরামিষ তরকারি রান্নার জন্য যা যা নিয়েছি। ১ চামচ শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ১ চামচ, জিরার গুঁড়া ১ থেকে ১.৫ চামচ, আদা বাটা নিয়েছি ১.৫ চামচের মতো, আর পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি। আচ্ছা, এখন আমি প্রথমে এখানে আমি দুটো কাঁচা কলা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সেই কাঁচা কলাটা এখন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর আগেই আমি হাফ কাপের মতো ডাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম এবং এটা ব্লেন্ড করে রেখেছি। এই কাঁচকলার সঙ্গে ওইটা মিশিয়ে আমি বড়া তৈরি করব। এখন ব্লেন্ড করা ডাল আর কাঁচা কলা আমি একসঙ্গে মেশাবো। তার মধ্যে আমি কিছুটা লবণ, কিছুটা হলুদ নিয়ে নিব, আর ২ চামচের মতো চালের গুঁড়া দিব। চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দেওয়া যাবে, ময়দা অথবা আটাও দেওয়া যাবে, কিন্তু পরিমাণটা কম দিবেন, যেহেতু এটা তরকারি হবে, বেশি পরিমাণে দিলে এটা ভালো লাগবে না। জাস্ট বড়াটা যেন একসঙ্গে মাখানোটা ভালো হয় অতটুকু পরিমাণ দিলেই হবে, খুব বেশি পরিমাণ লাগবে না। আমি ২ চামচের মতো চালের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, লবণ আর ২ চামচ চালের গুঁড়া দিয়ে আমি কাঁচা কলা আর ডালটা একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিব। এদিকে আমি প্যানে অল্প একটু তেল দিয়ে নিয়েছি বড়াগুলা ভাজার জন্য। এখন আমি সবগুলো বড়া উল্টে নেব। এটা খুব বেশি কড়া করে ভাজতে হবে না, মিডিয়াম করে ভাজলেই চলবে। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ কেউ কম বেশি খায় তেল, এই জন্য। প্রথমেই আমি দুটো শুকনো মরিচ আস্ত আর ২-৩টে তেজপাতা আর এলাচ দারচিনি দিয়ে দিয়েছি তেলের উপর। আর তার উপর দিয়েছি আস্ত জিরে হাফ চামচের মতো। যখন আমার এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে, মানে গন্ধ চলে আসবে, তখন আমি ওই মশলাগুলো একসঙ্গে গুলে সবগুলো দিয়ে দিব। এখন আমি মশলাটা ভালোভাবে কষাবো।
এখানে আমার সবগুলো মশলা একসঙ্গে ছিল, আমি সেটা গুলে একসঙ্গে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে মশলাটা কষাবো। তারপর আমি সিদ্ধ করা আলু আগেই সিদ্ধ করে ছুলে রেখেছিলাম, সেই আলুটা আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষাবো। সামান্য পরিমাণ জল দিব যেন সবগুলো মশলা ভিতরে আলুর ভিতরে সুন্দরভাবে যেতে পারে। এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিব, 4-5 মিনিটের জন্য ঢেকে দিব। আমার এখানে একটা ছোট্ট ভুল হয়েছে, আলুটা আগে একটু লবণ দিয়ে অল্প তেলে একটু ভেজে নিলে ভালো হতো, কিন্তু আমার আসলে একটু ভুল হয়ে গেছে, খেয়াল ছিল না। চাইলে আপনারা ভেজে নিতে পারেন। এখন আমি আলুটা খুব ভালোভাবে কষিয়ে সুন্দর করে একটু বেশিক্ষণ কষাচ্ছি, যেহেতু আমি ভাজি নাই আলুটা আগে, এই জন্য আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আগে থেকে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা এখন আমি ঝোলের জন্য দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে আমি আবার 5-7 মিনিটের জন্য ঢেকে দিব। খুব ভালোভাবে বলক চলে আসলে এতে আমি এখন আমার বড়াগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমি আর ঢাকা দিব না, এতে করে বড়াগুলো খুব নরম হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। তার জন্য আমি ঢাকা ছাড়াই আমি আরও 5-7 মিনিট এটাকে জাল করে নেব। মোটামুটি আমার তরকারিটা হয়ে এসেছে। নামানোর আগে আমি অল্প একটু চিনি দিব। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে টেস্ট ভালো হয়, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এক চিমটি চিনি দিলেই হবে, না দিলেও চলবে। আর এখন আমি 1.5 চামচের মতো ঘি দিব। এই পর্যায়ে আমার তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। আমি খুবই ঘরোয়া রেসিপিগুলা সাধারণভাবে যেগুলো আমরা সবসময় ঘরে রান্না করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা নতুন নতুন রান্না করছেন তারা ইচ্ছে করলে রান্নাগুলো দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।